কুয়েতের সরকার যেটা কানুন করবে সেটা কিন্তু বাস্তবায়ন করবে। আমরা ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া বেশ কিছুদিন যাবত শুনতেছি যে কুয়েতের হাসাবি অঞ্চলের ৬৭টা বিল্ডিং ভেঙে ফেলা হবে। অলরেডি কিন্তু কিছু কিছু বিল্ডিং অনেক জায়গা ভেঙে ফেলা হয়েছে। কোন বিল্ডিংটা যে কোন সময় ভাঙবে আমরা কেউ হয়তো বা বলতে পারি না, যেই কোনো সময় ভেঙে ফেলতে পারে। আপনারা এই মুহূর্তে হয়তো বা আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন যে আসলে বর্তমানে এখানে পরিস্থিতিটা কেমন। এখানে হয়তো বা এই বিল্ডিংয়ে যারা বসবাস করতেছিল তারা হয়তোবা জানে না যে আজকে তাদের বিল্ডিংটা ভেঙে ফেলা হবে। আইন শৃঙ্খলার বাহিনী ছিল ওই সময়, তাদের যে মাল সামানাগুলো ভিতরে ছিল সেগুলো বের করতে পারেনি। তো এখন আইন শৃঙ্খলার বাহিনী চলে গেছে, এই জন্য তাদের মাল সামানাগুলো এখান থেকে বের করার চেষ্টা করতেছে। আর এখানে মনে করেন যে প্রায় লুটপাট হচ্ছে এমন একটা পরিস্থিতি। আমি অ্যাগেন বলতেছি, হাসাবি অঞ্চলে যারা বসবাস করতেছেন, আপনাদের মালিকে যদি বা আপনাদের হারেজে যদি বলে থাকে যে আপনারা বিল্ডিং ছেড়ে দেন, তাহলে দেরি না করে আপনারা বিল্ডিংগুলো ছেড়ে দেন, অন্য অন্য জায়গায় চলে যান। আর না হলে আপনাদের যে মাল সামানাগুলো আছে সেগুলো আর হয়তোবা পাবেন না। কারণ বর্তমানে পরিস্থিতি দেখে বুঝতে পারতেছেন অনেক ফ্যামিলি হয়তোবা এখানে বসবাস করেছিল, বাট তাদের মাল সামানাগুলো তারা বাহির করতে পারছে না। এখন খুব ব্যস্ত হয়ে আছে মাল সামানাগুলো বের করার জন্য। যারা ভিডিওটি এই মুহূর্তে ওয়াচিং করতেছেন প্লিজ ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, হয়তোবা আপনার শেয়ারের মাধ্যমে কারোর উপকার আসবে। যে বিল্ডিংগুলো কুয়েতের সরকার ট্যাগ করছে যে ভেঙে ফেলবে, সেই বিল্ডিংগুলোতে এখনও বসবাস করতেছে, তারা হয়তোবা এই ভিডিওটা দেখে বুঝতে পারবে যে আসলে যেই কোনো মুহূর্তে তাদের বিল্ডিংটা কিন্তু ভেঙে ফেলা হবে। তাই আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা এই পরিস্থিতিতে আছেন সবাই একটু সতর্ক হয়ে যান, আর না হয় হয়তোবা আপনার মালগুলো আর নেক্সটে পাবেন না। ভালো থাকবেন সবাই। ভিডিওটি অ্যাগেন বলতেছি শেয়ার করে দেবেন, বিশেষ করে কুয়েত প্রবাসী যারা আছেন তাদের জন্য। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জালাল ভাই,
আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই, ওই আমরা রুমের কাছ থেকে একটা টিপ দিল ফরানিয়া, ওই বিল্ডিং ভাঙতেছে তো, একটা টিপ দিলে ফরানিয়া, কারণ ইয়া করতে পারেনি, নিতে পারেনি, আইতে পারেনি এখন।